শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। রূপসা থেকে পাথরিয়া সবাই বলে জিয়া জিয়া। খালেদা জিয়া, খালেদা তারেক তারেক খালেদা। সবাইকে ধন্যবাদ।
আজকে কেন জানবেন উনি? পাকুন্দিয়ার বিএনপি নেতার নাম ধরে কিনে কেন জানবেন যে অমুকের কাছে 20 লাখ টাকা চাঁদা চাইছে, কেন জানবেন? এটা কি আমাদের জন্য সুখবর? লজ্জাজনক খবর, লজ্জার খবর। চান্দা চাইছে কার কাছে? আওয়ামী লীগের বড় নেতার কাছে। এই নেতাকে প্রতিষ্ঠিত করার জন্য, নেতাকে বিএনপি ডিস্টার্ব করবে না, প্রশাসন ডিস্টার্ব করবে না, এই চুক্তিতে চাঁদা চাইছে। আমি একটা ভিডিও ফুটেজ আপনাদের কাছে আছে। মনিরুল হক শামীম একটা বিশাল এবং সুশৃঙ্খল মিছিল নিয়ে আমাদের মাঝে আসছে। আমাদের জাঙ্গালিয়ার আহ্বায়ক, আমাদের চরফরাদির প্যানেল চেয়ারম্যান মেম্বার বাসির উদ্দিন বাচ্চু, আমাদের 11 সুন্দর আলাউদ্দিন ভূঁইয়া বাচ্চু ভাই, আমাদের গুরুদিয়ার জসিমউদ্দিন বাচ্চু ভাই, আমাদের পাট্টবাঙ্গা থেকে আহ্বায়ক অসুস্থ, উনি হাসপাতালে চিকিৎসাধীন। সেইখান থেকে আমাদের আসাদ, সাইদুর মাস্টার, রাফিক সহ নেতৃবৃন্দ, শরীফ সহ নেতৃবৃন্দ আসছে। আমাদের নারায়ণগঞ্জ থেকে আমাদের বুরহানুদ্দিন সরকার, সাজু, আমাদের বিপুল, আসাদ, অ্যাডভোকেট আসাদ, রফিক সরকার সহ নেতৃবৃন্দ আসছে। আমাদের উসিন্দি থেকে বাবুল চেয়ারম্যান, আমাদের নজরুল ইসলাম সরুর, আমাদের শওকত আলী শুক্কুর, নজরুল ইসলাম নজরুল, আমাদের রুবেল সহ বিল্লাল, আমাদের শহীদ ডাক্তার টুটুল, অনেক নেতৃবৃন্দ আছে। আমাদের চণ্ডীপাশা থেকে চণ্ডীপাশার আহ্বায়ক বদরুল, আমাদের মুমিন মাস্টার, আশরাফ, আরিফ সহ কাসেম মাস্টার সাহেব সহ নেতৃবৃন্দ আছে। এই যে এমন কোন ওয়ার্ড নাই আজকে বাকি, 81টা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের নেতারা এখানে আছে, আছেন নাই? আমাদের উপজেলা যুবদল, পৌর যুবদল, উপজেলা ছাত্র দল, পৌর ছাত্র দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, আমাদের জাসাস, আমাদের মহিলা দল, আমাদের ওলামা দল, কৃষক দল, শ্রমিক দল, একটা সংগঠন বাকি আছে বলতে পারবেন? বাকি আছে? সব নেতারা এখানে। আমরা একটা প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ। তারপরে আমাদের মাহমুদুজ্জামান রিপন বলেছেন, আমাদের তৌফিক সাহেব বলেছেন, মাসুদও বলেছেন।